আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালোই আছেন এবং সুস্থ আছেন। তো আমার প্রিয় বন্ধুরা, আপনারা আমার হাতে এখন যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সুইচ, টিপি লিঙ্কের সুইচ। এই সুইচটির মাধ্যমে কি করা হয় আমরা আসলে সাধারণত অনেকেই জানি না। এটি হচ্ছে আপনার সুইচ দিয়ে দুটো কাজ করা হয়। একটা হচ্ছে আপনি আপনার রাউটারে যদি পোর্ট কম থাকে তাহলে কিন্তু আপনি এই সুইচের মাধ্যমে পোর্টগুলোকে বাড়িয়ে নিতে পারবেন। আর দ্বিতীয়টি হচ্ছে এই সুইচের মাধ্যমে যদি আপনি এক রাউটার থেকে আর এক রাউটারে কানেক্টিভিটি দিতে চান বা সংযোগ দিতে চান, সেখানে যদি আপনার ডিস্টেন্স বেশি থাকে, অর্থাৎ আপনি যদি সুইচ ছাড়া সংযোগ দেন তাহলে কিন্তু আপনি 50 মিটারের মতো দূরত্বে আপনার এক রাউটার থেকে আর এক রাউটারে সংযোগ দিতে পারবেন। আর আপনি যদি সুইচ দিয়ে তারপরে কানেক্টিভিটি দেন তাহলে কিন্তু আপনি মোটামুটি 150 মিটারের মতো কানেক্টিভিটি দিতে পারবেন। তো এই টিপি লিঙ্কের সুইচটি আমাদের ওয়েবসাইটে অ্যাভেলেবেল আছে, আপনারা যদি চান আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেসটি হচ্ছে ssbazar.com.bd। তো এই প্রোডাক্টটির লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে এই প্রোডাক্টটির প্রাইস জানতে পারবেন এবং এই প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। এটি কিন্তু আমার প্রবাসী ভাইরা যারা ইন্টারনেটে ব্যবসা করতেছে তারা সবাই এই ডিভাইসটি সম্বন্ধে ধারণা আছে এবং এটি চিনে। তো এটি হচ্ছে 100 Mbps এর, যাদের হচ্ছে এর থেকে বেশি অর্থাৎ গিগাবাইটের লাগবে তারাও কন্ট্যাক্ট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।